সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হলো পাঁচ দশমিক এক অর্থাৎ পাঁচ পয়েন্ট এক। এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এটা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য একটি সাজেশনমূলক সৃজনশীল এখানে আমি তুলেছি। আজকে আমরা এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করা দেখব। তোমাদের মধ্যে যারা খুবই দুর্বল আছো অঙ্কে, ভয়ে কাউকে বলতেও পারো না বা লজ্জাতে কাউকে বলতেও পারো না আসলে সৃজনশীল প্রশ্নে তোমার দুর্বলতা রয়েছে, তো আশা করি তাদের জন্য আজকে এটা কাজে দিবে। তো চলো আমরা এই প্রশ্নটির দিকে খেয়াল করে দেখি এবং সমাধানটি খুব সুন্দরভাবে মনোযোগ দিই। সর্বপ্রথম আমরা যদি খেয়াল করি দেখতে পাবো বলা আছে যে এ প্লাস বি সমান সিক্স এবং দেয়া আছে কি এ মাইনাস বি সমান ফোর, এবং ক নম্বর প্রশ্নে বলছে A plus A B four A বির মান নির্ণয় করো। খ নম্বর প্রশ্নে বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো এবং গ নম্বরে বলছে প্রমাণ করো যে A plus B whole square equal A minus B whole square plus four A B. তো আমরা এই তিনটা অঙ্ক এখন মনোযোগ দিয়ে করার চেষ্টা করব। যাদের এই ধরনের অঙ্কের সমস্যা আছে মূলত তাদের জন্যই আজকের এই ক্লাসটি। সর্বপ্রথম আমরা ক নম্বর প্রশ্নটি খেয়াল করি। আমরা সৃজনশীল প্রশ্ন লেখার জন্য অবশ্যই এইভাবে বলে দিব যে এক নং প্রশ্নের সমাধান। এখন দেখো তো ফোর এ বি আমরা যদি খেয়াল করি বর্গের কিছু সূত্র রয়েছে। বর্গের সূত্রাবলীর মধ্যে আমরা ফোর এ বি সমান একটি সূত্র জানি, সেটি হলো যে A plus B whole square minus A minus B whole square. তোমরা সবাই আশা করি এই সূত্রটি মনে আছে। তাহলে আমাদের এই ক নম্বর অঙ্কটি করতে গেলে এই সূত্রটির প্রয়োজন হবে। যেহেতু মান নির্ণয় বলছে সুতরাং আমরা প্রথমে দেয়া আছে বলে উঠাবো। তাহলে ক নম্বর প্রশ্নটির সমাধান দেখে নাও। লিখবো দেয়া আছে। দেয়া আছে কেন লিখবো? কারণ এই যে ইনফরমেশনগুলো এইগুলোর সাহায্যেই আমরা কি করি, এই ক নম্বর যে প্রশ্নটি থাকে বা খ নম্বরে যে প্রশ্নটি থাকে বা সৃজনশীলের যে কোনো প্রশ্নটির মান নির্ণয়ে বা অঙ্কটি করতে আমাদেরকে ওই দেয়া আছে ইনফরমেশনটি হেল্প করে। তো আমরা সেটা আগে তুলে নিব। তাহলে এ প্লাস বি সমান দেওয়া আছে সিক্স এবং এ মাইনাস বি সমান দেওয়া আছে ফোর। এখন দেখো তো যেটা বের করতে দিবে, মান নির্ণয় করতে দিলে আমরা কি লিখব, প্রদত্ত রাশি লিখব। তাহলে প্রদত্ত রাশি লেখার পরে একটা জিনিস খেয়াল করো, আমরা সেই জিনিসটা উঠাই দিলাম যেটা যে রাশিটা আমাদেরকে আর কি নির্ণয় করতে বলেছে four A B. Four A B সূত্রটা আমরা কি এখানে বসিয়ে দিতে পারবো না বলো? তাহলে সূত্রটা আমরা কি জানি জানি ফোর এ বি সমান A plus B by A plus B whole square minus A minus B whole square. এখন দেখো তো এখানে এ প্লাস বি এটার মান কি উপরে দেয়া আছে না? যদি দেয়া থাকে তাহলে আমরা এখানে কি মান বসাতে পারবো না? তাহলে আমরা অবশ্যই কি করবো, এই দেয়া আছে মানের কাছে সেই জিনিসটা উঠিয়ে দিব। তাহলে এ প্লাস বি সমান ছয় আছে আর এর উপর স্কোয়ার, তাই স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস এখানে দেখো তো এ মাইনাস বি আছে না, এ মাইনাস বিরও একটা মান এখানে দেয়া আছে না, তাহলে আমরা কি করতে পারি, এই এ মাইনাস বির মানটাও এখানে বসিয়ে দিতে পারি। যেহেতু উপরে স্কোয়ার আছে তাই স্কোয়ার দিয়ে দিলাম। এখন ছয়ের বর্গ কি হয়, আমরা জানি কোনো কিছুর উপর বর্গ থাকলে সেটা দুইবার গুণ। তাহলে দেখো তো ছয় ছ ছত্রিশ, তাহলে আমরা ছয়ের বর্গ করে কত পাইলাম ছত্রিশ, বিয়োগ চারের বর্গ করলে কত পাই চার গুণ চার, অতএব ষোলো। এখন ছত্রিশ থেকে ষোলো বাদ দিলে কত থাকে, দেখো থাকে কত, ছয় থেকে যদি আমরা ছয় বাদ দিই শূন্য, তিন থেকে আমরা দুই বাদ দিলে কুড়ি। তাহলে ফোর এ বির মান আমরা কত পাইলাম, কুড়ি পাইলাম। তাহলে আশা করি ক নম্বর প্রশ্নটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা এবার দেখি খ নম্বর প্রশ্নটি আমরা কিভাবে সমাধান করতে পারি। এখন খ নম্বরে বলছে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা কি করব, ঠিক খ নম্বর দিয়ে আমরা কি করব, এখানে প্রথমে খ নাম্বার লিখব। খ নাম্বার লিখে দেয়া আছে বলে এভাবে উঠাবো, ওঠানোর পর প্রদত্ত রাশি, এবার প্রদত্ত রাশিটা কি হয়ে যাবে বলো তো, A square plus B square, কারণ আমাদের এইটার মান বের করতে দিতে বলেছে যে বা এইটার মান বের করো A square plus B square, তাই আমরা প্রদত্ত রাশির কাছে সেটা উঠাই দিলাম। এইবার কি দেখো তো আমরা A square plus B square সমান এই কথাটা উঠাতে পারবো? পারবো না, কারণ আমরা বর্গের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি জানি মান নির্ণয়ের ক্ষেত্রে, সেটা জানি হলো A plus B whole square minus two A B, A plus B whole square minus two A B. এখন তাহলে আমাদের কি সেই মানটি এখানে বসাতে হবে? তাহলে দেখো তো, তাহলে আমরা যদি সেই সূত্রটি বসাই তাহলে কি দেখতে পাচ্ছি, A plus B whole square minus two A B. একটা জিনিস খেয়াল করেছ, এখন যদি আমি এখানে এ প্লাস বির মানটা বসাতে চাই তাহলে আমরা ছয় অনায়াসে বসাতে পারবো, কিন্তু টু ইন্টু এই যে এ বির জায়গাতে, এই এ বির জায়গাতে আমরা কিন্তু কিছু বসাতে পারবো না, কারণ আমার এ বির মান নেই, আমাকে এ বির মান দেয়াই তো নেই উদ্দীপকে। তাহলে আমাকে কি করতে হবে, এ বির মানটা আমাকে বের করে আনতে হবে। ঠিক বন্ধুকে ওই যে লুকানো খেলা খেলেছো না তোমরা আগে, অনেক সময় দেখা যাচ্ছে লুকানো খেলাতে আমাদের কি করতে হয়, চোরকে খুঁজে নিয়ে আসতে হয়। তো আমাদের এখন এই এবিকে খুঁজে আনতে হবে। তাহলে দেখা যাক এবিকে আমরা কিভাবে খুঁজে আনতে পারি।
এই যে দেখো দুইটা সমীকরণ এখানে দেওয়া আছে, এটাকে আমরা এক নাম্বার দিলাম, এটাকে আমরা দুই নাম্বার দিলাম। এখন যদি আমি কি করি, এক ও দুই নং সমীকরণ যোগ করি, তাহলে আমরা কি যোগ করতে পারবো না বলো? যোগ করলে কি হবে, এ প্লাস বি আমরা উঠাই দিব সমান সিক্স, এ মাইনাস বি সমান ফোর। দেখো তো যোগ করার সময় বিপরীত চিহ্নযুক্ত পদটা কেটে যাবে, তাহলে এখানে এ আর এ যোগ করলে কয়টা এ হয়, দুইটা এ, আর এখানে ছয় আর চার যোগ করলে হয় দশ। এখন আমরা জানি কি, যদি সমীকরণ সমাধানের ক্ষেত্রে আমরা খেয়াল করে দেখেছি যে যদি কোনো কিছু এ পাশে বা গুণ অবস্থায় থাকে সমীকরণের বা সমান চিহ্নের ওই পারে গেলে সেটা ভাগ হয়, তাহলে এটা কি গুণ অবস্থা নয়? তাহলে গুণ অবস্থা যেহেতু, তাই ওই পারে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এখানে কত পাইলাম, এর মান পাঁচ পাইলাম। ঠিক এখন আমরা যদি এই জিনিসটাকে আমরা এবার একবার বিয়োগ করি তাহলে কি হবে দেখো, এ প্লাস বি সমান সিক্স, এ মাইনাস বি সমান ফোর। অর্থাৎ এক ও দুই নং সমীকরণ একবার আমরা যোগ করব, একবার আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ করে কি আসে, বিয়োগ করলে আমরা জানি নিচের যে সমীকরণটা থাকে তার কি হয়ে যায় বা বীজগাণিতিক রাশিটা তার চিহ্ন পাল্টে যায়। এখন এই এটা মাইনাসে এটা প্লাসে, তাহলে এই দুইটা কেটে যায়। এই যে নতুন যে চিহ্ন পাল্টে গেল সেই চিহ্নটাই মূলত এখন সেই পদের চিহ্ন হিসাবে গণ্য হবে। তাই এই বি এর চিহ্ন যদিও আগে মাইনাস ছিল, এখন আর মাইনাস নিতে পারবে না, তাই তাকে কি নিতে হবে, প্লাস। তাহলে একটা প্লাস হলো বি, একটা প্লাস হলো বি, এরা তো কাটাকাটি করা যায় না, তাই আমরা কি করব, যোগ করে দিব। তাহলে কয়টা হয়, দুইটা বি। ছয় থেকে চার বিয়োগ করলে কি কয়টা হয়, ছয় থেকে চার বিয়োগ করলে দুই হয়। এখন দেখো তো এই দুইটা এখানে গুণ অবস্থায় না, তাহলে ওকে যদি পাঠিয়ে দিই শুধু কে পড়ে থাকবে, বি, তাই বি কে লিখলাম। আর ওই পাশে দুই আগে ছিল আর এই দুইটা চলে গিয়ে ভাগ হলো, তাহলে ভাগ করলে কত হয়, ওয়ান। তাহলে আমরা এ আর বির মান পেয়ে গেছি না বলো? অতএব এ বি সমান আমরা কি বলতে পারি, এর মান পাঁচ গুণ বির মান এক, অর্থাৎ এর জায়গায় এর মান, বির জায়গায় বির মান বসিয়ে দিলাম, তাহলে পাঁচ এককে পাঁচ। এখন কি করতে পারি, আমরা এখানে পাঁচ বসিয়ে দিতে পারি না, তাহলে কি হবে, ছয় স্কোয়ার করলে ছত্রিশ বিয়োগ পাঁচ দুগুণে দশ, তাহলে কি হবে, ছত্রিশ থেকে দশ বাদ দিলে কত হয়, ছাব্বিশ। এটাই হলো অ্যান্সার। তাহলে আমরা খ নম্বর প্রশ্নটির উত্তর পেয়ে গেলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হবে ছাব্বিশ। কিন্তু এখানে আমরা কি দেখলাম, যদি কখনো যদি আমাদের কখনো কোনো রাশির মান বের করতে দেয়, তাহলে সেই রাশিতে সূত্র যদি প্রয়োগ করা যায়, সূত্র করার পর যদি আমরা দেখি মান বসানোর জন্য আমাদের অন্য একটা রাশি বা পদের মান আমাদের দেয়া নেই অন্য একটা অংশে, তাহলে আমরা সেই অংশটাকে আলাদাভাবে যা দেয়া আছে সেই উপাত্তের আলোকে আমরা করে ফেলবো, নিয়ে আসবো মানটা, নিয়ে এসে বসিয়ে দেবো। তাহলে আশা করি বুঝতে বুঝতে পেরেছ যে খ নম্বর অঙ্কটি কিভাবে করতে হবে। এখন যদি আমরা একটু চিন্তা করি তাহলে আমাদের কি এবার রয়েছে গ নম্বর, অর্থাৎ বলছে প্রমাণ করো যে A plus B whole square সমান A minus B whole square plus four A B. তোমরা আবার ভেবো না যে এইটা এর সূত্র, এটা আবার প্রমাণ করতে হবে কিভাবে। অবশ্যই এটা চমৎকারভাবে প্রমাণ করা যাবে। দেখি কিভাবে প্রমাণ করা যায়। তাহলে আপাতত এটা আমি মুছে দেওয়ার কাজ করি। তাহলে এখন খেয়াল করে দেখো, এই অঙ্কে আমরা এখন গ নম্বর প্রশ্নটির সমাধান করব। সেক্ষেত্রে আমার দেখো ফোর এ বি রয়েছে, গতে ডান পক্ষে সমান চিহ্নের কোনো সমীকরণের এই পাশে যে অংশটা থাকে এটাকে বলে বাম পক্ষ, এটাকে বলা হয় ডান পক্ষ। তো ডান পক্ষে এ বির মান দরকার, আর আমি কিন্তু খ নম্বর প্রশ্নে এ বি বের করেছিলাম প্রয়োজনের স্বার্থে, তাহলে এটা গতেও লাগবে, অবশ্যই আমি এটা আগেই লিখে নিব। তাহলে গ নম্বর প্রশ্নের ক্ষেত্রে দেখো বলতে পারি দেয়া আছে, আবার আমরা উঠাবো দেয়া আছে বলে এ প্লাস বি সমান কি দেয়া আছে সিক্স এবং এ মাইনাস বি সমান ফোর, এবং আমরা খ হতে কি পাই, খ হতে পাই এ বি সমান ফাইভ। এটা আমরা উঠিয়ে দিব, পরে দেখতে বুঝতে পারবা যে কোথায় লাগবে, আমি আগেই বলেছি যে এখানে লাগবে। যদি তোমাদের প্রমাণ করতে বলে অথবা দেখাও যে বলে, তাহলে অবশ্যই তোমরা বাম পক্ষ এবং ডান পক্ষ বলে অঙ্কটি করবে। তাহলে প্রথমেই আমরা লিখব কি বাম পক্ষ। তাহলে বাম পক্ষ বলার পর বাম পাশে কি আছে, এটা আছে, তাহলে A plus B whole square আছে। আচ্ছা দেখো তো A plus B whole square, এখানে এ প্লাস বির মানটা দেয়া আছে না, কত ছয়। তাহলে আমরা আইনি এখানে নিয়ে আসবো, কান ধরে নিয়ে আসো, এসে এ প্লাস বির বদলে ছয় দাও এবং উপরে স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম। তাহলে ছয়ের স্কোয়ার করলে কত হয় ছত্রিশ। বাম পক্ষ হয়ে গেল মান নির্ণয়। এরপরে আমরা কি করব, ডান পক্ষ করব। ডান পক্ষ কি আছে, A minus B whole square plus four A B. তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, এ মাইনাস বির মান দেয়া আছে, এই যে এ বির মান আমরা জানি কি জানি না, তাহলে আমরা এখানে বসিয়ে দিই এ মাইনাস বি আছে ফোর, এর উপর স্কোয়ার আছে তাই স্কোয়ার, ফোর ইন্টু এটা এই ফোর এ বির সাথে গুণ অবস্থায় আছে, তাই এবার এ বির মান আমরা বসিয়ে দিই, এ বির মান কত ফাইভ, তাহলে চারের উপর স্কোয়ার ষোলো, চার পাঁচে, এখানে সরি এখানে কিন্তু প্লাস চিহ্ন ছিল, এই যে প্লাস চিহ্ন, তাহলে চার পাঁচে কুড়ি। এখন দেখো তো কুড়ি এবং ষোলো যোগ করলে কত হয়? ছত্রিশ হয়। তাহলে খেয়াল করেছো বাম পক্ষ এবং ডান ডান পক্ষ একই রকম এসেছে, তাই আমরা শেষে বলবো অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। যেহেতু প্রমাণ করতে বলেছে তাই আমরা প্রমাণ করব। তাহলে এই যে চমৎকার অঙ্কটি, গুরুত্বপূর্ণ একটি অঙ্ক আমরা শিখে ফেললাম। তো এভাবে তোমাদের প্রতিনিয়ত আমি চেষ্টা করব প্রত্যেকটা গণিত অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো রয়েছে সেই সৃজনশীলগুলো তোমাদের সামনে করে ফেলার, করে সমাধান করে বুঝিয়ে দিব। এবং তোমাদের যদি কোনো সৃজনশীল সমস্যা থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ওটা দিবে, অথবা ক্লাসে তোমরা কমেন্ট করে জানাবে, আমরা সেই সৃজনশীল প্রশ্নটি বুঝিয়ে ভিডিও আপলোড করব। অথবা এখানে যদি কোনো কিছু বুঝতে না পারো জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দাও, ইনস্ট্যান্ট তোমার এই সমস্যাটা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।